তো নমস্কার ফ্রেন্ডস, গুড মর্নিং। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালোই রয়েছেন। আর আজকের এই ভিডিওটা একটা কিন্তু মারাত্মক টপিকস, কারণ পাখির এখন দাম কম আর খাবার দাবারের দাম বেশি। সেক্ষেত্রে আমাদের কিন্তু কম খরচে কিন্তু পাখিদের কিন্তু বেস্ট সফট ফুডটা কিন্তু দিতে হবে, এটা মাস্ট। তো চলুন বন্ধুরা, আজকের সেই জিনিসটা নিয়ে আলোচনা করব, একদম কম খরচে low cost best soft food, যেটা হয়তো আপনি গোটা ইউটিউবে খুঁজে পাবেন না, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু প্রথমে একটা কথা বলবো, আজকের এই এই জিনিসগুলো দিয়ে সফট ফুড বানাবো, আরও কিছু অ্যাড হবে, কিছু কমবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই বলি, এখানে আমি একটা নিয়ে নিয়েছি গাজর, একটা ডিম আর কিছু বিস্কুট। বিস্কুটটা কেন নিয়েছি একটু পরেই বলবো। আরও কিছু জিনিস নিয়েছি, তো ভিডিওটা কাট কাট করে তৈরি করা তো, তো একটু পাটে পাটে হবে, একটু ম্যানেজ করবেন। তো বিস্কুটটা নিয়েছি মেন একটাই কারণে। প্রথমে একটা কথা বলে দিই, বিস্কুটের মধ্যে কিন্তু অনেক প্রোটিন জিনিসগুলো রয়েছে। যেমন তোমরা শুধু একটা বিস্কুটের মধ্যে তোমরা খেয়ে যাবে কি দুধের প্রোটিন, কারণ একটা বিস্কুট দুধ দিয়ে তৈরি হয়, যব থাকে গম থাকে, মানে একটা শুধু বিস্কুট থেকে আমরা পাখিদেরকে যব গম দুটো জিনিস কিন্তু দিতে পারবো, ঠিক আছে? তো সফট ফুডের মেন তোমাদের কী করতে হবে, পাখিদেরকে কিন্তু নরম নরম খাবার হিসাবে ভালো প্রোটিনযুক্ত জিনিস কিন্তু দিতে হবে। তো এখানে আমি কিন্তু গাজরটাকে গ্রেট করে নিলাম, এবং গাজরটা গ্রেট করার পরে গাজরের মধ্যে যে জলটা রয়েছে এক্সট্রা জল, ওটাকে কিন্তু ফেলে দিতে হবে। তার একটাই কারণ, না হলে কিন্তু ঝুরঝুরে হবে না, আর ঝুরঝুরে না হলে কিন্তু পাখিটা খাবে না। আর আপনারা দেখতেই পেলেন যে কতটা পরিমাণ কিন্তু জল বাইরে কিন্তু ওয়েস্টেজ হয়ে গেল। তো বিস্কুটটা নেওয়ার আরও একটি মেন কারণ যে খাবারটা কিন্তু ঝুরঝুরে রাখবে। তোমাদের মুড়ির গুঁড়ো বলুন বা এক্সট্রা কিছু কিন্তু দিতে লাগে না, অনেকেই দেয় মুড়ির গুঁড়ো, আমি বারণ করবো না, দিতে পারেন যদি আপনারা দিয়ে কোনো সফল হয়ে থাকেন দিতে পারেন। তবে মুড়ির গুঁড়োটা দিলে কী হয় বলুন তো, পাখি একটু বেশি বাচ্চাটা যখন সফট ফুডটা খায় তো জলটা বেশি লাগে, গলাটা বেশি শুকনো হয়ে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাগুলি এক্সপায়ার করে। তো সেক্ষেত্রে মুড়ির গুঁড়োটা আমি অতটা প্রেফার করবো না। তো এখানে আমি ডিমটাকেও কিন্তু গ্রেট করে নিলাম। তো মেনলি এই তিনটে জিনিস কিন্তু তোমাদের সফট ফুডের মধ্যে কিন্তু রাখতেই হবে, যতই কম কোয়ালিটির কিন্তু করো, ডিমটা, গাজরটা, এই তিনটে জিনিস। আরেকটা জিনিস যেটা রাখতে হবে, ছোলা। ছোলা অনেকেই কিন্তু সফট ফুডে দেয় না, বা দিতে কীভাবে হয় সেটা কিন্তু জানে না। তোমরা দেখছো আমি এখানে গ্রেট করছি, অনেকে যদি বাড়িতে মিক্সি থাকে তো মিক্সার গ্রাইন্ডারে এটা দিয়ে একদম ঘেটে দিতে পারো। ছোলা দিলে কী কী উপকারিতা হয়, অনেক সময় দেখবে আমাদের ছোটো বাচ্চাগুলো হয়, হওয়ার পরেও কিন্তু সিনা টান হয়ে যায়। তো সিনা টান থেকে যদি সেটা ধাড়ির হয়ে থাকে বা অ্যাডাল্ট পেয়ারের হয়ে থাকে যে কোনো পাখির, সেক্ষেত্রে তোমাদের কিন্তু যদি এই সফট ফুডটা তোমরা যদি বানিয়ে পাখিদেরকে যদি প্রোভাইড করতে পারো, সেক্ষেত্রে তোমাদের সিনা টান আসবে না, পটির কোনো প্রবলেম আসবে না, কারণ ছোলা একটা ভেষজ জিনিস দিতে পারবে। এর সঙ্গে আরও যে তোমরা স্ক্রিনে দেখতে পেলে বিট, গাজর, বিনস। তোমরা কী করবে, যখন তোমরা যে ছোলাটা দিলে, তোমরা ছোলাটা চেষ্টা করবে সপ্তাহে দুদিন দেওয়া বেশিরভাগ, বা একদিন দুদিন দেবে বিনস, আর সপ্তাহে একদিন করে দেবে উচ্ছেটা। আমি এখানে উচ্ছেটা দিইনি, কারণ আমি প্রথমে বলে দিয়েছি লো কস্ট, সবচেয়ে কম দামে, কারণ এখন উচ্ছের দামটা একটু বেশি, তো উচ্ছেটা দিইনি। যদি আপনাদের হাতের কাছে বা গাছে ফাছে থাকে, তো আমার বাজারে মেনলি যাওয়া হয়নি, তো সেই কারণে আমি দিইনি। যদি থেকে থাকে উচ্ছেটা সপ্তাহে একবারের বেশি কিন্তু দেবেন না, আমি বারবার বলছি উচ্ছেটা সপ্তাহে একদিনের বেশি কিন্তু প্রোভাইড করা ঠিক নয়। আর উচ্ছেটা দিলে কী হবে, উচ্ছেটা দিলে এক তোমাদের পেটের প্রবলেম পাখিগুলোর হবে না, যত সমস্ত যে সমস্ত বাচ্চা বেবি ফিঞ্চ পাখি রয়েছে হবে না। আর কৃমির যদি কোনো রকম প্রবলেম থেকে থাকে তাহলে কিন্তু একদমই কোনো চিন্তা ছেড়ে দিন। যদি কোনো পাখির দেখবেন যে কৃমি থাকে, তাহলে এই সব ফুডটা যদি তোমরা উচ্ছেটা দিয়ে প্রোভাইড করতে পারো, তাহলে কিন্তু যদি তোমরা পরপর যদি তিন চার সপ্তাহ করান তাহলে কিন্তু হবেই না। আর তোমরা দেখছো পাখিগুলো কি সুন্দরভাবে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খাবারে বসে গিয়েছে, আর আমি এখানে ক্যামেরা নিয়ে যেতে কিন্তু ডিস্টার্ব ফিল করছি। তো বন্ধুগণ, আজকের ভিডিওটা খুব অল্প সময়ের মধ্যে আর তাড়াতাড়িভাবে বানিয়ে দিলাম, কারণ আমার অনেক ভিউয়ার্সরা জানেন যে এখন ব্রিডিং সিজন। তো ফ্রেন্ডস, তার মধ্যেও ভিডিও বানাচ্ছি, যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে।